হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে ড্রেসগুলো দেখাবো। যারা সুতির মধ্যে ভালো মানের ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর লাক্সারি কালেকশনের মধ্যে আসছে। যারা একটু বেশি গর্জেসের মধ্যে ভালো মানের মধ্যে সুতি পাকিস্তানি ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে হবে প্রতিটি ড্রেস। আর এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে। যারা এই গরমের মধ্যে একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। আমি একে একে প্রতিটি কালেকশন দেখাবো, যার যেটি ভালো লাগে এই কালেকশনগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। খুবই সুন্দর হবে, একটা লাক্সারি লুক দিবে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি দেখুন কালারটা কতটা সুন্দর। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। প্লাস ফ্যাব্রিকটা থাকছে আপনার কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশন। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে কাজ ড্রেস চাচ্ছিলেন থ্রি পিসের কালেকশন, তারা এই ড্রেসটি নিয়ে নিতে পারেন। শো বাটন থাকবে, শো বাটনগুলো অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির শো বাটন। এটা হচ্ছে এখানে লাগানোর জন্য, নেকের পোর্শনে লাগানোর জন্য অনেক সুন্দর একটা লুক দেবে। এতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো, যারা এই ড্রেসগুলো হাতে পেয়েছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেস। সবগুলো একবার ইউনিক ইউনিক ড্রেস চলে আসছে, যার যেটি ভালো লাগে ড্রেসগুলো নিয়ে নেবে। আমি সম্পূর্ণ বডিটা খুলে দেখিয়ে দিব। খুবই সুন্দর হবে ড্রেসগুলো, মেক করার পরে অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো। সম্পূর্ণ ড্রেসটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর হবে, পিওর কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সালোয়ারটা হবে। যারা গরমের মধ্যে আরামদায়ক ভালো মানের থ্রি পিস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। আর এটার সাথে যে ওড়নাটা থাকছে অনেক সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর হবে না ওড়নাগুলো। পাঁচ হাতি নামাজ ওড়না অনেক সুন্দর একটা লুক দেবে। সম্পূর্ণ ওড়নাতে থাকবে এরকম কাজ করা, এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর একটা লুকের মধ্যে ছোট ছোট ফুলের কাজ আছে সম্পূর্ণ ওড়নার বডিতে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিয়ে নেবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। মাশাআল্লাহ কোয়ালিটির দিক থেকে অনেক সুন্দর। আর সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজ করা একটা লাক্সারি লুকের মধ্যে। ড্রেসগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল ড্রেস, কাজের ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারবেন। পিওর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে এত সুন্দর একটি কালেকশন। যারা এই ধরনের কালেকশন গুলো নিতে চাচ্ছেন, গরমে অনেক আরামদায়ক ড্রেস নিতে চাচ্ছেন, তারা এই ধরনের থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সম্পূর্ণ থ্রি পিসের নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দরভাবে নিচের প্যানেলটা কাজ করা আছে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর একটা লুক দেবে। যারা কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন যাতে আপনার প্রিয়জনরা যেন প্রোডাক্টগুলো নিতে পারে। দেখুন আরো একটি পাকিস্তানি কালেকশন দেখাচ্ছি, অনেক সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর লাগবে ড্রেসটি। আমি ড্রেসটি ক্যাটালগটা দেখাচ্ছি, ক্যাটালগটা দেখালে অনেক ভালো বুঝতে পারবেন। দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা লুক দিবে সম্পূর্ণ বডিটা। এতে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা গর্জিয়াস ওড়না থাকবে, খুবই সুন্দর একটা লুক দিবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিতে পারেন। আমি সম্পূর্ণ ড্রেসটি খুলে দেখাচ্ছি। দেখুন নেকের পোর্শনটা দেখুন, ডিজাইনটা ফ্যান্সি একটা ডিজাইন আছে। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম কাটওয়ার্কের কাজ করা, খুবই কোয়ালিটিফুল আসবে। এক্সক্লুসিভের মধ্যে যারা পাকিস্তানের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসটি নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন কত সুন্দর একটা ইউনিক বাটন ব্যবহার করা হয়েছে, কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে মাশাআল্লাহ। অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছিলেন তারা পাকিস্তানের ভেতরে এই ড্রেসটি নিতে পারেন, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। আমি ড্রেসটি সম্পূর্ণ খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটি, সালোয়ারটি পিওর কটনের মধ্যে হবে হান্ড্রেড পার্সেন্ট। এটার সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, পাঁচ হাতে নামাজি ওড়না। ওড়নাটার কাজটা আপনাদের ক্লোজলি দেখাই, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লুক আসছে ওড়নাটা। সম্পূর্ণ ওড়নাতে থাকবে এরকম কাটওয়ার্কের কাজ করা, প্লাস এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর কটনের মধ্যে এত সুন্দর একটা এমব্রয়ডারির মধ্যে ওড়নাগুলো পেয়ে যাবেন। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ড্রেস চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটি লাগবে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ড্রেসটি সম্পূর্ণ বডিটা থাকবে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর একটা ইউনিক লুকের মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখুন কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর, মানে দূরে থেকে দেখলে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা ইউনিক কোয়ালিটির। এই ড্রেসগুলো মেক করে বানালে অনেক সুন্দর লাগবে আপনাদের। দেখুন কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ, কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ হবে। যারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়েছেন তারা জানেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেস। কাটওয়ার্কের কাজগুলো দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নিচের প্যানেলটা থাকবে এরকম কাজের মধ্যে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে গোল্ডেন সুতার মধ্যে, অনেক সুন্দর একটা এমব্রয়ডারির মধ্যে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যারা একটু ভালো মানের মধ্যে পাকিস্তানি ড্রেস চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিতে পারেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমি আরো একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন কালেকশনটি।
সলিড কালারের মধ্যে অনেক সুন্দর একটি কটনের ড্রেস। যারা ভালো মানের মধ্যে থ্রি পিসের কালেকশন চাচ্ছিলেন তারা এই থ্রি পিসটি নিতে পারেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল থাকবে মাশাআল্লাহ, অনেক গর্জিয়াস একটি ড্রেস। যারা সুতির মধ্যে কাজ করা অনেক বেশি গর্জিয়াসের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিতে পারেন। পিওর কটনের মধ্যে এত সুন্দর একটা লাক্সারি কালেকশন। সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখালে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা সুন্দর। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস জরি সুতার কাজ করা আছে। দেখুন কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস। যারা ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছিলেন পিওর কটনের মধ্যে তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। আর এটার সাথে শো বাটন আছে, শো বাটনগুলো অনেক সুন্দর একটা লুক দিবে এখানে নেকের পোর্শনে লাগানোর জন্য, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লুক দেবে। সম্পূর্ণ ড্রেসটা আমি খুলে দেখাচ্ছি, ড্রেসটি দেখলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল একটি ড্রেস। এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন পিওর কটনের একটি সালোয়ার, আর দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর একটি দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা জুড়ে থাকবে ইউনিক একটা কাজের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটা লুক দিবে। যারা ভালো মানের মধ্যে পিওর কটনের মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সম্পূর্ণ ড্রেসের লেসগুলো থাকবে এরকম গোল্ডেন সুতার মধ্যে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক দিবে। ফুল বডি থাকবে এরকম ছোট ছোট ইউনিক ফুলের মধ্যে, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। যারা ভালো মানের মধ্যে পাকিস্তান ড্রেসের গুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন ড্রেসগুলো। সম্পূর্ণ বডির লুকটা থাকবে এরকম কোয়ালিটি ফুলের মধ্যে, একটি প্রিমিয়াম কোয়ালিটির লুক দিবে। সম্পূর্ণ বডিটা দেখুন কতটা কোয়ালিটিফুল, ছোট ছোট ফুলের কাজ করা আছে, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস মাল্টি সুতার কাজের মধ্যে আছে। এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে। সম্পূর্ণ ড্রেসের লেসটা থাকবে এত সুন্দর একটা গর্জিয়াসের মধ্যে, নিচের প্যানেলটা এত সুন্দরভাবে কাজগুলো করা আছে দেখুন। সম্পূর্ণ প্যানেলটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরির কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। এখানে তিনটি কালারের ফুলের মধ্যে এত সুন্দর লুকের মধ্যে ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। দেখুন ড্রেসের নিচের লেসটা দেখুন কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে, সম্পূর্ণ লেস জুড়ে থাকবে এরকম ভারী কাজের একটি কাজ। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কটনের ড্রেসগুলো চাচ্ছিলেন এই গরমের মধ্যে আরামদায়ক, এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রতিটি ড্রেসই থাকবে পাকিস্তানের মধ্যে, অনেক সুন্দর একটি ইন্সপায়ার মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। আরো একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর স্টেক্সের মধ্যে অনেক সুন্দর একটা লাক্সারি লুকের মধ্যে, সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। ফুল নেকের পোর্শনটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস ব্ল্যাক সুতোর এমব্রয়ডারি করা থাকবে, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। কোয়ালিটিটা দেখুন, এটা সম্পূর্ণ আমি ক্যাটালগটা দেখাচ্ছি, ক্যাটালগটা খুবই সুন্দর হবে। ফুল ক্যাটালগটা দেখুন কতটা সুন্দর, ওড়নাগুলো খুবই মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি ওড়না। যারা একটু ভালো মানের মধ্যে এই ড্রেসগুলো চাচ্ছিলেন এই ড্রেসটি নিতে পারেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো।
দেখুন কতটা কোয়ালিটিফুল ড্রেস, সম্পূর্ণ লেসের লেসেও কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা গোল্ডেন শেডের মধ্যে। আমি সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখাচ্ছি, ড্রেসটার কোয়ালিটিটা কতটা সুন্দর। দেখুন সম্পূর্ণ লেসটা থাকবে এরকম ভারী কাজের মধ্যে, কাটওয়ার্কের কাজ করা আছে, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস মাল্টি সুতার কাজের মধ্যে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা থাকবে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সম্পূর্ণ ওনারটা থাকবে এত সুন্দর একটা ওড়না, দেখুন কোয়ালিটির দিক থেকে ওড়নাটা সেরা, অনেক কোয়ালিটিফুল একটা ওড়না। সম্পূর্ণ ওড়নাটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে এত সুন্দর একটা পাঁচ হাতি নামাজি ওড়না, অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা পরলে অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো। আর এটার সাথে যে সালোয়ারটা পাচ্ছেন পিওর কটনের মধ্যে সালোয়ারটি, ফুল বডিটা থাকবে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচের প্যানেলে থাকবে এরকম ভারী কাজের মধ্যে। প্যানেলটা খুবই সুন্দর লাগবে, এত সুন্দর একটা লুক দেবে ড্রেসটা মেক করার পরে। যারা গরমের মধ্যে আরামদায়ক পিওর কটনের মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ড্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেসগুলো নিতে পারবেন, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। আমি সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিচ্ছি আরো একবার, খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। আরো একটি কালেকশন চলে এসেছে, খুবই সুন্দর লাগবে ড্রেসটি। দেখুন কোয়ালিটিটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কোয়ালিটি। এই ড্রেসটির ক্যাটালগটা আমি দেখাই দিচ্ছি, দেখুন ক্যাটালগটা কতটা সুন্দর। ক্যাটালগটা দেখালে বুঝতে পারবেন। দেখুন খুবই সুন্দর একটা লুক দিবে। সম্পূর্ণ বডি থাকবে এরকম ভারী কাজের মধ্যে, কাটওয়ার্কের ডিজাইন করা আছে, প্লাস মাল্টি সুতার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা প্যানেলের মধ্যে যারা পাকিস্তানের মধ্যে ডিজিটাল প্রিন্টের একটি কাজের ড্রেস চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সম্পূর্ণ ড্রেসটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন ড্রেসের ভিতরটা কতটা কোয়ালিটিফুল করা আছে। খুবই সুন্দর একটা লাক্সারি ডিজাইনের মধ্যে কাটওয়ার্কের ড্রেসটি পেয়ে যাবেন। নিচের প্যানেলটা খুবই ভারী কাজের মধ্যে হবে, আর পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন সালোয়ারটি অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। যারা একটু ভালো মানের মধ্যে পাকিস্তানি ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসটি আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ড্রেসটা সম্পূর্ণ দুপাটা থাকবে, পাঁচ সাথে একটা নামাজ ওড়না, খুবই সুন্দর। সম্পূর্ণ দুপাটা থাকবে এরকম অশের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর নিচের লেসের কোয়ালিটিটা দেখুন, কাটওয়ার্কের মধ্যে অনেক সুন্দর একটা এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাচ্ছেন। মাল্টি কালারের সুতার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। যারা এই ধরনের পাকিস্তানি ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো নিতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটা থাকবে কাটওয়ার্কের মধ্যে, এত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। আর নিচের প্যানেলটা দেখুন কতটা কোয়ালিটিফুল, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম কাটওয়ার্কের কাজ করা, প্লাস মাল্টি সুতার কাজ করা আছে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কটনের ড্রেসগুলো চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর এই ধরনের ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অথবা ফেসবুক পেজ থেকে নিয়ে নেবেন।
ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে অর্ডার করতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক ধন্যবাদ। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।